জয় আজকে ওয়ার্ল্ড ম্যাপের ফার্স্ট ক্লাস আমরা ম্যাপ যাকে বলি আমরা মানচিত্র তো মানচিত্র কী করে পড়বো বা মানচিত্র কোথা থেকে এলো প্রায় মার্কেলি নামে এক মানে অ্যাটলাস বিজ্ঞানী ও ছয় শতাব্দীতে একটা বই তৈরি করে বা বুক তৈরি করে সেখানে শুধু খালি মানচিত্রই লেখা ছিল মার্কেলি নামক ছশো শতাব্দীতে মানে ছশো সেঞ্চুরিতে শুধু খালি কী ছিল ওইখানে শুধু খালি মানে শুধু খালি ম্যাপ পড়াটা কিছু ছিল না শুধু খালি ম্যাপ এবং ম্যাপ যখন পড়া শুরু করলো যখনই ও তখন ওর নাম রাখলো ম্যাপ বইয়ের তো একটা নাম রাখতে হবে যখন তৈরি করলো মার্কেলি ছয় শতাব্দীতে ম্যাপ তখন উনি নাম রাখলো যে অ্যাটলাস তো গ্রিক ভাষায় অ্যাটলাসকে বলা হয় যে ওদের মানে দেবতা বা কেউ কেউ শয়তানও বলে তখন ওই শয়তান বা দেবতার নাম অনুযায়ী ও নাম রাখলো যে এর নাম হলো অ্যাটলাস তো অ্যাটলাস দেখতে কেমন হবে তো অ্যাটলাস দেখতে ঠিক অ্যাটলাস দেখতে ঠিক এরকম হবে যে অ্যাটলাস শুধু খালি এখানে শুধু খালি ম্যাপের ছবি থাকবে যত পাতা উল্টাবো শুধু খালি ম্যাপ মানে ম্যাপ ভারতের ম্যাপ ওয়ার্ল্ড ম্যাপ থাকবে এরপরে ওয়ার্ল্ড ম্যাপ চলে এলো যতগুলি দেখব শুধু খালি ম্যাপ একে বলে অ্যাটলাস যেমন এই তো দেখতে পেয়েছে অ্যাটলাস এটা আছে এই অক্সফোর্ড স্কুল অ্যাটলাস তাহলে অ্যাটলাস মানে বুঝলাম এবার অ্যাটলাসে কি কী পড়ব অ্যাটলাসে কী কী পড়ব অ্যাটলাসে এক হচ্ছে এক অ্যাটলাসে এক হচ্ছে পলিটিক্যাল পলিটিক্যাল ম্যাপ বোঝায় যে কোনো স্থানকে বা ভূভাগকে নির্দিষ্ট কোনো স্থানকে বোঝায় পলিটিক্যাল ম্যাপ হচ্ছে রাজনীতির ক্ষেত্রে ব্যবহার হয় যেমন কোনো রাজ্য ওয়েস্ট বেঙ্গলকে দেখানো হচ্ছে তখন কি করব আমি পলিটিক্যাল ম্যাপ দেখব যখনই কোনো ভারতকে দেখানো হচ্ছে যে ভারত আমরা দেখব যে কদূর পর্যন্ত ভারতের বাউন্ডারি আছে তখন কি দেখব যখনই কোনো মানে পাহাড় পর্বত বা ময়দান মাঠ দেখব তখন কিন্তু ব্যবহার হবে ফিজিক্যাল এটা হচ্ছে ফিজিক্যাল তাহলে যখন কোনো পর্বত পাহাড় পর্বত দেখব তখন আমরা দেখব ফিজিক্যাল ম্যাপ এবং ফিজিক্যাল ম্যাপে কীরকমভাবে বুঝবো কুণ্ড পাহাড় কুণ্ড পর্বত তাহলে যেটা একবারে গাঢ় বাদামি কালার থাকবে সেটা মানে পাহাড়ের উঁচু চড়া হালকা হালকা গাঢ় বাদামি কমতে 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 যখন আসবে যখন তখন কি হবে তখন ওর গাঢ়টা কম হয়ে যাবে তখন মানে হালকা পাহাড় যখনই যেখানে সবুজ অনেক সবুজ আছে মানে সবুজ টাইপের তখন ওটা সমতল আর একবারে চট্টা নীল তখন ওটা বুঝবো আমরা সমুদ্র তাহলে বুঝলাম পলিটিক্যাল ফিজিক্যাল এরপরে আসে থ্যামেটিক্যাল থ্যামেটিক্যাল ম্যাপ হচ্ছে যে কোনো স্পেশাল মানে কোনো নির্দিষ্ট কোনো মানে বস্তুর বা কোনো স্থানের ম্যাপকে বলে যেমন হচ্ছে রেলওয়ে রেলওয়ে যে মানে রেলওয়ে বা রাস্তার মানে ম্যাপ দেখাবে গোটা ভারতবর্ষের রাস্তা তৈরি একটা তো ম্যাপে থাকবে যে এখান থেকে এটা ম্যাপে উঠছে যে এই রাস্তাটাও আছে এই রাস্তাটাও আছে সেরকমই যেমন গুগলে দেখি রাস্তা দেখিয়ে দিচ্ছে তাহলে ওকে বলি আমরা থ্যামেটিক্যাল ম্যাপ যেমন রেলওয়ে গোটা ভারতবর্ষ কোন কোন জায়গায় রেল বিছানা আছে তখন এই ম্যাপটা দেখব যে রেলওয়ে ম্যাপ হচ্ছে থ্যামেটিক্যাল তারপরে আমরা এই পলিটিক্যাল ফিজিক্যাল থ্যামেটিক্যাল যখন ম্যাপ পড়া হয়ে যাবে তখনই তখনই আমরা ব্ল্যাঙ্ক ম্যাপ পড়বো ব্ল্যাঙ্ক ম্যাপের হচ্ছে কাজ হচ্ছে যে আমার পুরো পৃথিবীটা আমরা আমার চোখের সামনে চলে এসছে যে দেশে আমি আঙুল দিচ্ছি সে দেশের নাম বলতে পারছি সে দেশের সম্বন্ধে কোনো কিছু কথা বলতে পারছি তখন আমরা ব্ল্যাঙ্ক ম্যাপ পড়ব তারপরে আসি গ্লোব যেমন এটা হচ্ছে কি গ্লোব এই গ্লোব গ্লোব হচ্ছে পৃথিবী তারপরে গ্লোব হচ্ছে অক্ষরেখা রেখা বা আমরা যেটা বার করব সেটা কীভাবে বার করবো টাইম জোন বার করবো কীভাবে টাইম জোন বার করব কিভাবে এবং সেটা নিয়ে গ্লোব নিয়ে পড়ব এটা সব বেশ শেষে কিন্তু গ্লোব হচ্ছে কি গ্লোবে বুঝতে সুবিধা কিন্তু গ্লোবে তো আমি সবসময় এরকম করে ধরে ধরে পড়াতে পারবো না যে কোন জায়গায় কী আছে না আছে যে কালারটা আছে এই কালারটা হচ্ছে পলিটিক্যাল ফিজিক্যাল থেমেটিক্যাল গ্লোব এবার পড়তে শুরু করি তাহলে পড়তে শুরু করব কিভাবে আমরা পড়ব। তাহলে আমরা তো জানি পৃথিবী গোল যেমন আমরা এটা দেখছি গ্লোব পৃথিবী কি গোল এরকম কিন্তু এটা কিন্তু যেটা দেখছি এটা এটা তো এরকম হয়ে ঝুঁকে আছে আমি সোজা করলে এটা সোজা হচ্ছে না তো কত ডিগ্রি কি ঝুঁকে আছে সেটা সম্বন্ধে তো জানবো একটু তাহলে সেটাই আমি জানবো যেমন হচ্ছে যে কোন কাউকে যদি ঝুঁকানো হয় যদি এখানটাই করলাম যে দাগ দিলাম এখানটা কি হলো এটা একশো আশি ডিগ্রি সুইয়া দাগ কী হয় একশো আশি ডিগ্রি একে যদি আবার ভাগ করে দেয় যদি এটা কত ডিগ্রি থাকলো নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি এবার নব্বই ডিগ্রির মধ্যে এই যদি এদিকে যদি এরকম হয় ঝুঁকি থাকে এরকমই তাহলে এই নব্বই ডিগ্রি এ পাশে নব্বই এ পাশে নব্বই তাহলে কোন পাশে বেশি ঝুঁকি থাকবে তাহলে এইটা হবে সাড়ে তের হবে কত সাড়ে তিরিশ ডিগ্রি আর যদি সাড়ে তিরিশ ডিগ্রি থেকে যদি এই পাশ বাদ দেওয়া হয় তো এটা কত হবে ছেষট্টি ডিগ্রি সাড়ে ডিগ্রি তাহলে এরকমভাবে আমরা ম্যাপের আমরা কত ডিগ্রি ঝুঁকে আছে সে সম্বন্ধে আলোচনা করবো তাহলে যেমন একটা এটা আমি এঁকেছি এটা হলো পুরো পৃথিবী এটা রাপলি একটা পৃথিবী এঁকেছি পৃথিবীতে কি আছে এই মধ্যে একটা আমরা নিজের সুবিধার জন্য আমরা একটু কী করেছি নিরক্ষরেখা টেনেছি তার নাম রেখেছি আমরা নিরক্ষরেখা ইংলিশে বলবো আমরা ইকুয়েটার নিরক্ষরেখা হচ্ছে কত ডিগ্রি জিরো ডিগ্রি যেমন এটা কি নিরক্ষরেখা কী এটা জিরো ডিগ্রি তাহলে নিরক্ষরেখাটা হলো কত ডিগ্রি জিরো ডিগ্রি এখানটায় জিরো ডিগ্রি তারপরে চলে আসি এরপরে আছে করককান্তি মানে করককান্তি বলবা করকান্তি একে ইংলিশে বলে টপিক অফ ক্যান্সার তাহলে করককান্তি রেখা কততে আছে সাড়ে তেইশ ডিগ্রিতে করককান্তি রেখা কততে আছে সাড়ে তেইশ ডিগ্রিতে এরপরে চলে আসি এর উপরে আছে আর্কেটিক উপরে কি আছে আর্কেটিক এবার উপরে আর্কিটিক যখন চলে এলাম যখনই তাহলে আর্কিটিক এবার উপরে কী আছে আর্কেটিক আর্কেটিক কত সাড়ে ছেষট্টি ডিগ্রি আর্কিটিক সাড়ে ছেষট্টি ডিগ্রি এবার ঠিক নিচে রকমভাবে। এটা কি হলো আর্কেটিক এটা করকান্তি এটা নিরক্ষরেখা এবার ঠিক নিচে যে মকরকান্তি মকরকান্তি কত ডিগ্রি ঠিক আবার সাড়ে তেইশ ডিগ্রি আবার ঠিক আন্টার্টিক আন্টার্টিক কত ডিগ্রি আছে সাড়ে ছেষট্টি ডিগ্রি তাহলে এই পৃথিবীতে তিনটে লাইন মানে খুবই গুরুত্বপূর্ণ এক হচ্ছে জিরো ডিগ্রি এক হচ্ছে সাড়ে তিরিশ ডিগ্রি এক হচ্ছে সাড়ে ছেষট্টি ডিগ্রি তাহলে বইতে উপরটাকে বলবো আমরা নর্থ আর নিচেটাকে বলবো আমরা সাউথ উপরটাকে বলবো নর্থ পোল নিচেটাকে বলবো আমরা সাউথ পোল একে বলব উত্তর মেরু এটা কি বলবো আমরা দক্ষিণ মেরু তাহলে উত্তর মেরু দক্ষিণ মেরু সাউথ পোল নর্থ পোল সাউথ পোল নর্থ পোল সাউথ পোল নর্থ পোল উত্তর মেরু দক্ষিণ পোল ইংলিশে উত্তরকে বলে নর্থ আর দক্ষিণকে কে বলে সাউথ তাহলে বুঝতে পারলাম উপরটা হচ্ছে নর্থ পোল আর নিচেটা হচ্ছে সাউথ পোল উপরটা হচ্ছে উত্তর মেরু নিচেটা হচ্ছে দক্ষিণ মেরু আমাদের ভারত কোন মেরুতে আছে উত্তর মেরুতে না দক্ষিণ মেরুতে এইখান থেকে আমরা ই করি তাহলে আমি এই ইকুয়েটার থেকেই এই ইকুয়েটার বা নিরক্ষরেখা থেকে ভারত কোন গোলার্ধে আছে ভারত আছে উত্তর গোলার্ধে ভারত কোন গোলার্ধে আছে ভারত আছে উত্তর গোলার্ধে তাহলে বুঝতে পারলাম ভারত কোন গোলার্ধে আছে উত্তর গোলার্ধে এবার আমরা কিছু কিছু নাম রেখেছি এবার আর নাম কি কি উত্তর গোলার্ধে যেমন আমরা এখানটায় হচ্ছে একটি সূর্য এটা কী হলো সূর্যর বাড়ি তাহলে সূর্য কোথায় চলাফেরা করে মানে সূর্য যখনই এই নিরক্ষরেখায় থাকে যখনই তখনই ওর দিন রাত সমান হয় মানে বারো ঘন্টা দিন আর বারো ঘন্টা রাত নিরক্ষরেখায় নিরক্ষরেখা থেকে সূর্য ম্যাক্সিমাম কতদূর যাবে আর কলদোর নিচে নামবে নিরক্ষরেখা থেকে খুব জোর যাবে এখান থেকে করক্রান্তি রেখা পর্যন্ত যাবে কান্তি রেখা পর্যন্ত যাবে এবং খুব জোর কতদূর আসবে যে মরককান্তি পর্যন্ত আসবে যেমন এখান তাহলে খুব জোর এখান থেকে নিজের বাড়ি বাড়ি থেকে করক্রান্তি রেখে যাবে কিংবা বাড়ি থেকে মরক্কান্তি রেখে যাবে এবার সূর্যর আলো কতদূর পৌঁছাবে যখন এইখানে যখনই সূর্য থাকবে যখনই তখনই এখানে অনেক গরম হয়ে থাকবে কি থাকবে গরম এর মধ্যে যতগুলো দেশ পড়বে তো কি হবে ওইখানে সব এত রোদ হয় এত তাপ হয় তার জন্য রোদের তাপে কি ওরা কালো কালো হয়ে যায় তার জন্য এই ইকুয়েটার বা নিরক্ষরেখা অঞ্চলে যে সমস্ত দেশ পড়বে যেমন হচ্ছে ইকুয়েডার সাউথ আফ্রিকা বা আফ্রিকা আফ্রিকা মহাদেশে কিছু কিছু দেশ আছে যেমন তিনটে লাইনে পলছে নিরক্ষরেখাও পলছে করক্রান্তি রেখাও বলছে মরক্রান্তি রেখা বলছে তার জন্য কি হয় আফ্রিকাতে মানুষ বেশি কালো কালো হয় কালোর সঙ্গে সম্পর্ক হচ্ছে সূর্যর যে দেশে সূর্যের আলো যত কম পৌঁছাবে বা যত তাপ কম পৌঁছাবে ততও দেখতে ভরসা হবে বা সুন্দর হবে এবং এটা ভূগোল নিয়ম অনুযায়ী দেখতে সুন্দর কালো হয় যেমন আমরা ভারতের কি হচ্ছি ভারতে আমাদের কি আছে দক্ষিণ ভারত যেমন হচ্ছে সাউথ সাউথের কি হচ্ছে যেমন এটা আমরা কি বলি আমরা আমরা এখান থেকে আমাদের এটা উত্তর আমাদের এটা কি হয়েছে এটা এটা উত্তর আর এটা কি হয়েছে নর্থ ভারতের এখান থেকে যে উত্তর ভারত এখান থেকে হচ্ছে করকান্তি রেখা থেকে কি হয়েছে এখান থেকে এখান থেকে হচ্ছে উত্তর ভারত এখান থেকে নর্থ ভারত যেমন এর আমরা দেখি যদি কেরালা তামিলনাড়ু এখানটা কী দেখবো ওরা ওরা কালো কালো যায় যখন সূর্য এইখান থেকে এখানে আসে যখন এখন সূর্য কতি আছে এখন সূর্য ছিল আমাদের যখন শীত ছিল যখনই আমাদের যখন শীত চলছিল তখন এদের কী চলছিল এদের শীত গরম চলছিল তখন আমাদের কিছু ছিল শীত চলছিল এ আর সূর্য আস্তে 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 নিজের বাড়িকে পৌঁছে যাবে নিজের বাড়ি পৌঁছে থেকে আস্তে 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 যখন সূর্য এইখানে চলে আসবে যখন জুন জুলাই মাসে তখন আমরা রোদে টিকতে পারব না তাহলে সূর্যর বাড়ি সূর্য হচ্ছে এটা বাড়ি সূর্য এখানে আছে বাড়ি এটা হচ্ছে শ্বশুর বাড়ি এটা হচ্ছে আর নানির বাড়ি নানির বাড়ি এখানে কোনখানে নানির বাড়ি মরকান্তি রেখা নিজের বাড়ি নিরক্ষ রেখা আর করকান্দি রেখে শ্বশুর বাড়ি তাহলে সূর্যর কটা বাড়ি আছে তিনটে বাড়ি সূর্য খুব জোর কতদূর যাবে এখান থেকেই খুব জোর মকরকান্তি যাবে কিংবা খুব জোর মরকান্তি যাবে হয় শ্বশুর বাড়ি যাবে কিংবা নান্ন বাড়ি যাবে এবার সূর্যের আলো কত দূর যাবে এবার কি এগুলা কি থাকে না যদি আমি যেমন এটা হচ্ছে এটা ম্যাপ এটা হচ্ছে এটা হচ্ছে না এটা গ্লোব সূর্য কী দেখলাম আমার এটা যে ভারত সূর্য খুব যে এখান থেকে আসবে তাই বলি কি এই উপর দিকে আলো যাবে না তীরছে যাবে যেমন হচ্ছে যেখান দিয়ে বল আমার বলটা জ্বলছে আমার মুখের সামনে কি আছে আলো আসছে তাই বলি কি ওই সামনে ওইদিকে আলো যায় না আলো ওইদিকেও যেছে কিন্তু আমার দিকে যত বেশি আসছে ওদিকে কম আস্তে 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 কম যেমন আমি রাস্তায় একটু বল লাগা থাকে কি রাস্তায় বলটা কি গোটা একবারে গ্রামকে আলো করে দেয় যে জায়গাতে পড়ে ওই জায়গাতে যে জায়গা সূজা বলটা লাগা থাকে সেই জায়গাতে বেশি পড়ে আস্তে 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 কমতে কত হতে চলে যায় সেই রকমই সূর্যের আলো ঠিক একই রকমভাবে পৌঁছায় পৃথিবীতে যেমন এখানে আসে তো এখানে আসার পর আস্তে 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 যেমন আস্তে আস্তে খুব মোটা হয়ে আসছে খুব মোটা হয়ে আস্তে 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 এমনি এমনি কমতে কমতে কমে গেলো তখন কী হবে এ পাশে রাত হতে শুরু করবে আস্তে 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 তখন এ পাশে কী এ পাশে রাত হতে শুরু করবে ঠিক একই রকম এভাবে এভাবে কমতে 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 শুরু করবে কমে যাবে তখনই এই পাশে ঠিক রাত হতে শুরু করবে এবার সূর্য জল থাকবে নিজের রেখাই ইকুয়েটার আস্তে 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 ঘুরতে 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 হাওয়া চলে আসবে দিন রাত দিন রাত প্রক্রিয়া এরকমভাবে হতে থাকবে তাহলে এবার আমরা বুঝবো যেখানটায় সূর্য থাকে নিজের বাড়ি ওকে বলি আমরা উষ্ণমণ্ডল তাহলে সূর্যর বাড়ি মানে সূর্য কত দূর যাবে খুব জোর এখান থেকে করবক্রান্তি রেখা কিংবা মকরকান্তি রেখা তাহলে সূর্য করবক্রান্তি থেকে মকরক্রান্তিকে কী বলবো আমরা উষ্ণমণ্ডল কারণ উষ্ণ কী হচ্ছে গরম আমরা হট বলি এই জোরটি হট হট মানে গরম কিন্তু আমরা ভূগোল পড়ছি ভূগোলের ভাষায় বলবো আমরা কি বলবো উষ্ণমণ্ডল একে ইংলিশে বলে একে টোরির জোন ইংলিশে কি বলে একে টোরির জোন তাহলে সূর্য কোথায় স্থির বা সূর্যর বাড়ি কোনখানে হচ্ছে উষ্ণমণ্ডলে বা ইংলিশে টোরির জোন টোরির জোন হচ্ছে সূর্যর বাড়ি এবং টোরির জোনের পর কী আছে যে এরপরে আস্তে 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 যত এখানে কি হবে তাপ তো কম আসবে ঠান্ডা উপর থেকেই ঠান্ডা আসবে নিচে থেকে কি তাপ এবার ঠান্ডা কেন আসছে কারণ এইখানে সূর্যের আলো না যাওয়া পাওয়ার কারণ যেতে না যেতে পাওয়ার কারণে এখানে বরফ জমি আছে বরফ এইখানেও ঠিক একই রকম সূর্যের আলো না যেতে পাওয়ার কারণে বরফ জমি আছে এই বরফ জমি থাকার কারণে পাশ থেকে ঠান্ডা হাওয়া আসছে আর পাশ থেকে গরম যাচ্ছে তার লেগে শীত প্লাস উষ্ণ নি শীতোষ্ণ হট প্লাস কোল্ড কী হচ্ছে হট প্লাস কোল্ড তাহলে মানে ঠান্ডা গরম প্লাস ঠান্ডা কে বলছি আমরা শীতোষ মণ্ডল শীতোষ মণ্ডল তাহলে শীতোষ মণ্ডলকে ইংলিশে বলা হয় টপিক হচ্ছে টেম্পারেট জোন তাহলে শীতোষ মণ্ডলকে ইংলিশে বলা হয় টেম্পারেট জোন তাহলে ঠান্ডা প্লাস গরম কোনখানে থাকে উষ্ণমণ্ডলে কি থাকে শীতোষ মণ্ডলে এই কী বলবো আগে শীতোষ শীত প্লাস উষ্ণ শীতোষ মণ্ডল এবার যত যত উপরে উপরে উঠবে যখনই তখনই এইখানটায় কী হবে পুরোটাই বরফ মানে একবারে ঠান্ডা এখানটায় বারো মাস মানুষ সুয়েটার পরে থাকে মানে একবারেই ঠান্ডা থাকে একে বলবো কি মানে হিম পড়ে সব সময় হিম মানে বরফ টুকরো টুকরো পড়তে থাকে তার জন্য একে হিমণ্ডল বলছি হিম মণ্ডল আর যখনই আমরা ফ্রিজ খুলি ফ্রিজে বরফ জমি থাকে তাকে কি বলি আমরা তার জন্য ইংলিশে নাম হচ্ছে এক ফ্রিজেড জোন ফ্রিজেড জোন ইংলিশের নাম হচ্ছে আর। ফ্রিজেড জোন তাহলে কি বললাম ফ্রিজেড জোন তাহলে যেখানটায় বরফ জমি থাকে তাকে বলি আমরা হিমমণ্ডল ইংলিশে বলি ওকে ফ্রিজের জোন যেখানটায় গরম প্লাস ঠান্ডা আগে কি বলি আমরা শীতোষ মণ্ডল বা শীতোষ মণ্ডল ইংলিশে বলি আমরা হচ্ছে টেম্পারেট জোন আর যেখানটায় শুধু খালি গরম থাকে উষ্ণ মণ্ডল সেখানটা কি বলবো আমরা টোরের জোন কি বলবো আমরা টোরের জোন আবার ঠিক উপর ঠিক নিচে এলো ঠিক নিচে একই রকম আস্তে আস্তে আসি এখন কী হয়েছে এখানটায় শীত প্লাস উষ্ণ মানে শীত গরম একসঙ্গে থাকছে এখানটায় এখানটা কি হয়েছে হট প্লাস কোল্ড মানে ঠান্ডা এবং গরম একই আসছে কারণ উপর থেকে কী আসছে গরম আর নিচে থেকে কী আসছে ঠান্ডা একসঙ্গে সঙ্গে হয়েছে তখন শীত প্লাস উষ্ণ শীতোষ মণ্ডল তাহলে কী আমরা বলছি এটা শীতোষ মণ্ডল শীতোষ মণ্ডল ইংরেজিতে ঠিক এক ঠিক একই এইখানটা যে নেওয়া হবে এখানটাও ঠিক একই নেওয়া হবে টেম্প্রেট জোন টেম্প্রেট জোন কী হবে টেম্প্রেট জোন টেম্প্রেট জোন শীত শীতোষ মণ্ডল শীতোষ মণ্ডল এইখানটায় যেমন হিমমণ্ডল আছে এখানটাও ঠিক এখানটায় সূর্যের আলো আর মানে সূর্যের আলো তো পৌঁছায় কিন্তু তাপ পৌঁছায় না যেমন আমার বাড়িতে গ্যাসে রান্না আছে নিজে গ্যাসে রান্না যদি হয় আমি হাঁড়িটা আস্তে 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 চাটতে চাটতে চাড়তে একদ চিটি ধনে দেব সে গোপাল ভাঁড়ের মতন কি আমার কি ভাত রান্না হবে উপর থেকে ঠা মানে কী হবে ভাত রান্না হবে না গরম হবে না কি তাপি তাপ যাবে না হালকা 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 তাপ যাবে যেটা এক ঘন্টায় হতো সেখানে একশো ঘন্টাতেও হবে তাও সন্দেহ সেই রকমই ঠিক অবস্থা ঠিক এরকম যে এখানে হিমমন্ডল যে উপর থেকে কী আসছে গরম আস্তে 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 একবারে শুধু আলোটা আসছে তো আসেই না তাহলে ঠিক একই রকম তাহলে এইটা কী হয়েছে হিমমণ্ডল যে একবারে বরফের টুকরো টুকরো বরফ পড়ছে তাকে কি বলবো আমরা ফ্রিজেড জোন কি বলবো আমরা ফ্রিজেড জোন তাহলে এবার আমরা একবার রিভাইজ করে নিই রিভাইজ করার পর আবার পড়বো যেমন হচ্ছে এটা হচ্ছে কি স্প্রিটে পুরোটা হচ্ছে কি পুরোটা হচ্ছে পুরো পৃথিবী পুরো পৃথিবীতে তিনটে মহত্ত্ব মানে গুরুত্বপূর্ণ লাইন আছে এক হচ্ছে সাড়ে তেষট্টি ডিগ্রি এক হচ্ছে জিরো ডিগ্রি এক হচ্ছে সাড়ে তেইশ ডিগ্রি এক হচ্ছে সাড়ে তেষট্টি ডিগ্রি সাড়ে তেইশ ডিগ্রি একে একে বলব জিরো ডিগ্রিকে বলব নিরক্ষ রেখা ইংলিশিতে বলবো ইকুয়েটার আর সাড়ে তেইশ ডিগ্রিকে বলব করকান্তি রেখা ইংলিশে বলবো টপিক অফ ক্যান্সার ছেষট্টি ডিগ্রিকে বলবো আমরা আর্কিটিক ছেষট্টি ডিগ্রিকে বলবো আমরা কি আর্কিটিক ঠিক একই রকম নিচে চলে আসবো একে সাড়ে তিরিশ ডিগ্রি নিচে কী বলবো মরকান্তি রেখা ইংলিশে বলবো টপিক অফ টপিক অফ ক্যাপ্রিকান টপিক অফ ক্যাপ্রিকান ঠিক একই রকম ঠিক নিচে লাইনে চলেব সাড়ে ছেষট্টি ডিগ্রিকে কী বলবো আমরা আন্টার্টিক সাড়ে ছিটি ডিগ্রি কী বলবো আমরা আন্টার্টিক এবং আনটার্টিক আন্টার্টিক নিচে হয়েছে আন্টার্টিক এবার যেমন হলো যখনই তারপরে ঠিক কটি ভাগে ভাগ করা হয়েছে আমাদের সূর্যকে দিয়ে গরম তাপমাত্রা হেতে এখানটায় কী থাকবে সূর্য থাকবে বলি গরম কীভাবে উষ্ণমণ্ডল মানে একবারে গরম এখানটায় শীত প্লাস গরম তাহলে কী হচ্ছে শীতোষ্ণমণ্ডল ঠিক উপরে কি উঠব একবারে ঠান্ডা হিমমণ্ডল তারপরে ঠিক নিচে একই রকম শীত এটা হচ্ছে এক নম্বর এটা হচ্ছে দু নম্বর এটা হচ্ছে তিন নম্বর ঠিক একই রকম এক নম্বর দু নম্বর এটা হচ্ছে এক নম্বর এটা দু নম্বর এটা হচ্ছে তিন নম্বর এটা কটা কটা ফ্যামিলি আছে এখানে এক দুই তিনটে এখানে ঠিক এক দুই তিনটে কিন্তু এবার ইংলিশে কী বলবো হেম মডেলকে বলব ফ্রিজের জোন শীত প্লাস উষ্ণকে বলবো টেম্পারেট জোন আর উষ্ণ মোডলকে বলবো টোরের জোন আর শীত প্লাস উষ্ণকে বলবো টেম্পারেট জোন আর হেম মোডলকে বলব আমরা ফ্রিজের জোন এবার এর মধ্যে ঠান্ডাতেও মহা ঠান্ডা মানে ঠান্ডার মধ্যে আরও বেশি ঠান্ডা কোন জায়গায় থাকে পৃথিবীর মধ্যে ঠান্ডার মধ্যে ঠান্ডা কোন জায়গায় থাকে সাউথ পোল আর নর্থ পোলের মধ্যে কোন জায়গায় তাই জন্য নাম দিয়েছি সাউথ পোলের মধ্যে এক নম্বর দু নম্বর ঠিক এবার একইভাবে আবার ভাগ করলাম এখানে এক নম্বর এখানে হচ্ছে দুই নম্বর এবার নাম দেওয়া হয়েছে আমরা নাম দিয়েছি এক নম্বরের নাম হচ্ছে তুন্দ্রা দুই নম্বরের নাম হচ্ছে ট্যাগা ঠিক একই রকম এক নম্বরের নাম হচ্ছে তুন্দ্রা দুই নম্বরের নাম হচ্ছে ট্যাগা তাহলে সব থেকে ঠান্ডার মধ্যে ঠান্ডা কোন জায়গায় পড়বে এক নম্বরে পড়বে এইখানে এত ঠান্ডা যে মানুষ বাস করা দূরে থাক শুধুকালে কিছু পাখি বা কিছু জন্তু যেমন পেঙ্গুইন থাকে এসব জায়গায় মানুষ তো যেতে পারবে না দু নম্বরে যেতে পারবে না হেমমন্ডলের কিছু কিছু জায়গায় ভা মানে গোটা বিশ্বের মানে মানে গোটা মানে বিশ্বের কিছু রিসার্চ সেন্টার আছে ওটা সে ম্যাপে যখন সাউথ পোল নর্থ পোল পড়বো যখনই তখনই বোঝাবো তাহলে বুঝতে পারলাম এখানটায় বুঝতে পারলাম এখানটায় মেন হচ্ছে সূর্যর খেল গোটা পৃথিবীতে সূর্য সূর্য যেখানে থাকবে সেখানে গরম আর যেখানে থাকবে না সেখানে ঠান্ডা আর যেখানে উপস্থিত নাই একবারেই সেখানে বরফ তাহলে বুঝতে পারলাম তাহলে জয় হিন্দ এরপরে নেক্সট ভিডিওতে আলোচনা করব পরের চাপটায় এবার আস্তে আস্তে জয় হিন্দ